তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর উঠেই আর রোজকার মতো সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর খাবো এখন ওই যে কর্নফ্লেক্স, এই যে ও, এই যে দুধ, তো খাবো। আর পুজোর জিনিসগুলো সব নিয়ে এসছে, দুপুরবেলা যখন সব রেডি করব তখন দেখাবো। আর এখন এটা খাবো। আর কি রান্না হচ্ছে জানি না, কি মনে হয় ওই আরে কি শাক ওটা, পালং শাক, না না হ্যাঁ পালং শাক, পালং শাক বেগুন আলু দিয়ে হচ্ছে, আর ডাল, আর আর ডিমের তরকারি হচ্ছে মনে হয়, ডিমের ঝোল টোল।
পালং শাক, কলাটা নিয়ে
ও আচ্ছা, ও হচ্ছে আজকে এই যে কলা দিয়ে খাবে।
কলা দিয়েই তো খায় ভালো, তুইও খা।
হ্যাঁ আমি শুধু খেয়ে নেবো মুখে, ওরকম এক্সপেরিমেন্ট করবো না আমি কালকে।
আরে এক্সপেরিমেন্ট, কর্নফ্লেক্স দিয়ে কলা খায় এরকম এরকম করে কেটে।
না আমি শুধু খেয়ে নেবো, হ্যাঁ জানি, কিন্তু আমি শুধু খেয়ে নেবো, একই তো হলো, পেটেই তো যাবে। তো চলো এটা কি করবে করো, দেখাই দেখি।
আরে গরম আছে দুধটা, ঠান্ডা হয়ে গেছে,
দুধ আর এই সেই চামচ। তো আমি কলা শুধুই খাবো, কলা মা নিয়ে এসছে, ঠাকুরের জন্য নিয়ে আসতে বলেছিলাম, আর নারকেল পাওয়া যায়নি,
অনেক গরম আছে। অনেক জিনিসপত্র কেনা হয়েছে পুজো।
সব রেখে দিয়েছি ওগুলো, পরে যখন পুজো রেডি করবো তখন দেখাবো। আর ও বলছে চাটনি করতে, ঠিক আছে, ওই যে কালকে বললাম না আমসত্ত্ব খেজুর টেজুর দিয়ে চাটনি খেতে ভালোবাসি, তো সব কিছু নিয়ে এসছে, টমেটো নেই, দেখা যাক এখন কি হয়। তো চলো খাওয়া দাওয়া করে নিই আগে। আর আমি একটু ছোলা ভিজিয়েছি, কারণ সিন্নির মধ্যে দিলে ভালো লাগে। তো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো গাইস আমি একটু বাইরে গেছিলাম এখন, আর বাইরে থেকে এসে দেখছি যে একটা অর্ডার চলে এসেছে। যে অর্ডারটা দিয়েছিলাম অর্ডার এক সপ্তাহ আগে দিয়েছিলাম একটা অর্ডার। এই দেখো, এটা একটা হেডফোন, দাঁড়া দেখি,
হেডফোন মাইক দুটো জয়েন্ট।
এটা হলো মাইক শুদ্ধ ইয়ারফোন। এটা দাম নিয়েছে 370 টাকা। এবার কোয়ালিটি কেমন সেটা দেখতে হবে।
এটা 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 দেখে বিড়ি
আরে দেখি ছিঁড়ে ফেলে না যায়, কোয়ালিটি দেখতে হবে যে কেমন সাউন্ড ফাউন্ড বানায়। তা দেখি চেক করতে হবে এখনই। দাম তো অনেক নিয়েছে, 370 টাকা।
যা যেরকমই হোক কিন্তু সুন্দর দেখতে।
কোয়ালিটিটা দেখি, সাউন্ড কোয়ালিটিটা কীরকম। চলো ফ্রেন্ডস, আর রান্না কী হচ্ছে, রান্না দেখিয়েছে?
না
রান্না চলো তোমাকে দেখিয়ে দিই। ডিমের তরকারি, পালং শাক হয়ে গেছে, ডিমের তরকারি।
তো চলো রান্না ফান্না হয়ে যাক, আর আমি এটা টেস্টিং করিনি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো গাইস খেতে বসে পড়েছি দুপুরের খাবার, পাঁপড় ভাজা সবার প্রথমে দেখো এক এক করে। এটা হলো ডিমের কারি শুধু ঝাল, এটা হলো গিয়ে পালং শাক, ডাল আর ভাত, এই কটাই আজ রান্না হয়েছে।
এটা এই কটা
চলো এই কটাই মানে এইগুলো খেয়ে নিই, খিদে পেয়েছে।
আর খেলতে যাবো
এখনও সেরকম ফোন করি না, একবার ফোন করি না, বললো যে যেতেও পারে, মানে যেতে না, বলছে 3টের সময় নাকি বেরাবে, যায় না যাবে আসলে সত্যি যাবে নাই যায় না, যদি যায় তাহলে যাবো, আর নাহলে যাবো না। চলো খেয়ে নি ভাতটা আবার। আর পুজো কখন দেবে?
দুপুরে, দুপুরে না বিকালে।
তো যখন পুজো তখন দেখাবি, দেখে যাবে তোমাদের বন্ধুরা। চলো আমরা খেয়ে নিই। আর তোমরা কি মানে আজ দুপুরে ডিনার লাঞ্চ করতো, লাঞ্চ করছো অবশ্যই কমেন্ট করে বলবে। চল খেয়ে নিই আগে।
তো দুপুর হয়ে গেছে আর ও খেলতে চলে গেছে, আর আমি এখানে পুজোর সব কিছু রেডি করছি। এই যে সিন্নির এইগুলো দেবো, এটা হচ্ছে গুড়, বাতাসা, কলা, ছোলা নিয়েছি আর কিশমিশ, আর এটা হচ্ছে আটা, ময়দা বলছিলাম একটু। আর এখানে ফুল এই যে বাড়ছি, আর এই যে দুধ, আরও আছে এই যে এইদিকে এখানে ফুল রয়েছে। তো চলো ফুলগুলো বেড়ে নিই। আর এখানে গোপাল। তো আমি ভাবছি কি কদিন পরে একটা, এটা তো অনেক ছোট গোপালটা আমার, আমি বড় একটা গোপাল কিনবো, মানে অতটাও বড় না, এটা 1 নাম্বার সাইজের, ওই জন্য এটা অনেক ছোট হয়ে গেছে। আমি এটা নিজে কিনেছিলাম, তো অনলাইন থেকে কিনেছিলাম, ওই জন্য ছোটোই নিয়েছিলাম, ঠিক আছে। তখন অত দাম দিয়ে কিনতে পারিনি, কিন্তু এরপরে যখন কিনবো ওকে বলে কিনবো, তাহলে বড় কিনতে পারবো। ওটা আমি নিজেই কিনেছিলাম, নিজেই অর্ডার করে দিয়েছিলাম, কিন্তু এবার যখন কিনবো তখন ভালো দেখে একটা সুন্দর দেখে বড় কিনবো, এই দোকান থেকেই কিনবো। তো ভাবছি দেখি মেলায় যদি কমে পাই তাহলে নিতে পারবো। কদিন পরে আমাদের এখানে মেলা বসবে শ্যামনগরে। তো এই দেখো ফুল এখানে বেড়ে নিয়েছি। আর চাটনি করতে পারিনি, কারণ টমেটো নেই, কী করবো, চাটনি করতে পারিনি তাই জন্য। আর এই তাহলে এইগুলো দিয়েই করছি খালি। আর ওই যে সন্দেশ নিয়ে এসছে, এর মধ্যে আছে সন্দেশ। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর দেখাচ্ছি। দেখো এখানে পুজো দিয়ে দিয়েছি, আর এগুলো পরে মাখাবো।
আর এই যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এটা খালি পরে মাখাবো, সিন্নিটা পরে করব। আর কিছুই করতে পারিনি, খালি সিন্নিটাই করলাম। তো ও তো খেলতে গেছে, ও আসুক, ঠিক আছে, ওটাও থাকুক কিছুক্ষণ, তারপরে ওটাকে মাখাবো। আর এই যে চাটনি সব জিনিসপত্র এখানে রেখেছি, কিছু তো করতে পারলাম না। তো চলো একটুখানি থাকুক ওইগুলো, তারপরে পরে মাখাবো, আর ও আসুক তারপর দেখাচ্ছি।
তো গাইস এখন বাজে রাত্রি 9টা। আর আমি দেখো এনে দিয়েছি ওকে টমেটো, 250 মতো টমেটো এনে দিয়েছি। এই যে সব দিচ্ছে, এই খেজুর, এই আমসত্ত্ব, এই যে এগুলো সব দিয়ে দিবি। এটা তাহলে খেয়ে নিচ্ছে সব,
আমি সন্দেশ খেলাম।
নাহলে মিষ্টি হবে না, সব দিয়ে দিবি। আর চিনি একটু বেশি করে, চাটনিতে চিনি বেশি করে, নাহলে মিষ্টি হয় না চাটনি।
এতে জল ঢালাতে একটু,
কি
ওই জলে বোতল দিয়ে এর মধ্যে জল এটা ভিজিয়ে রাখ।
চলো এই চাটনিটা বানাচ্ছে, বানানো হয়ে গেলে তোমাদের অবশ্যই দেখাবো কেমন হলো।
আমি ভালোই বানাই, ওই জন্যই তো খেতে চাই।
পাঁপড়ও আছে সাথে, আছে তো ভাজবে। আর এটাকে এমনি <laughs> গোপালের জন্য সিন্নি বানিয়েছিল, হ্যাঁ দেখিয়েছি।
দেখিয়েছি, মাখানোটা দেখাতে পারিনি,
এখন আমি খাচ্ছি এটা,
ছোলাও দিয়েছি।
চলো খেয়ে নি। আর চা ফা বানাবে একটু পরে,
ফল টল কিছু নেই, ফল টল কিছু নেই, তাই জন্য ফল দিয়ে যখন বানাবো শনিবার কোনো ভালো করে ফল টল দিয়ে বানাবো।
চা ফা বানাবে আরও রেডি করে নেওয়ার পর।
বলছে বিস্কুট এনে দিতে, আমাকে বিস্কুট এনে দিচ্ছে।
পয়সাই নেই আমাকে, খুচরো পয়সা সব নোট, ওই খুচরো 10 টাকার জন্য পুরো নোট ভাঙাতে হবে, তাই জন্য আর।
ঠিক আছে, আমি দিই
তা চলো ফ্রেন্ডস, আর ও রেডি ফেডি করে নিক, চাটনিটা কি বানানো দেখাবে তোমায় বলছে, তখন তোমরা দেখবে।
চাটনিটা রেসিপিটা দেখাবো তোমাদের।
এখন রেডি ফেডি করে নিই, তারপর দেখা হচ্ছে।
তো এখন চাটনি বানাবো। এই যে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কার কালো জিরে ফোড়নের জন্য একটু, একটা টমেটো, এখানে কাজু কিশমিশ ভিজিয়েছি, আর খেজুর, আমসত্ত্ব। আর এখানে কড়াই গরম হচ্ছে, তেল দিয়ে দেবো এবার, কারণ গরম হয়ে গেছে। তেলটা গরম হলে তারপরে এটা দিয়ে টমেটোটা ভাজবো। আর নুন হলুদও লাগবে একটু অল্প। চলো তেলটা গরম হয়ে যাক। তো তেলটা গরম হয়ে গেছে, এবার এটা দিয়ে দেবো। তো চলো এবার টমেটোটা দিয়ে দিই।
দিয়ে দেবো নুন অল্প আর হলুদ অল্প। তো চলো ওটা ভাজা হোক। তো ওটা ওখানে ভাজা হোক। আর দেখো এ কী করছে ঘরে, দেখাই। এ এখানে রেসিপি দেখছে খাবার। সিন্নিটা ভালো হয়েছে। আর চলো তাহলে ওটা দেখি ওখানে টমেটোটা। অনেকটা চিনি দিতে হবে এর মধ্যে, অল্প না, অনেকটা চিনি দিই আমি। আমি না ভুলে গেছিলাম যে কালো জিরে দেয় না পাঁচফোড়ন দেয়, পরে মনে পড়লো না যে পাঁচফোড়ন দেয় না, দেয় হয়তো, আমার ভুলে গেছি, আমার এখনও মনে পড়ছে না। আমি কালো জিরেই দিলাম। তো এর মধ্যে চিনি দিয়ে দেবো, এই পুরো চিনিটাই দিয়ে দেবো, আগে অল্প অল্প দিই। এটা একটু ক্যারামেল মতো হবে, আগে এই চিনিটা গলে যাক, তারপর আবার দেবো। এটা হোক, তারপরে চিনিটা দেবো, আরও দেবো চিনি এর মধ্যে, তারপর পুরোটাই দিয়ে দেবো, আর একটুও দিতে হতে পারে আলাদা। তো দেখতে পাচ্ছি ওখানে চিনিগুলো ক্যারামেল হচ্ছে, ক্যামেরায় কালারটা ঠিক মতো আসছে না, রিয়েল এখানে পুরো লাল হয়ে গেছে, ক্যামেরায় দেখা যাচ্ছে না অত।
এই যে জলটা, এটা চিনির এটা বেরোচ্ছে, আমি আলাদা জল দিইনি আর। তো পুরো চিনিটা দিয়ে দিলাম, আর দিতে লাগবে না, অনেকটাই চিনি দিয়েছি। আর এতে সামান্য একটুখানি জল দেবো, কারণ ওই যে কাজু টাজুগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য অল্প জল দিয়ে তারপরে একটু ফুটিয়ে নেবো, হয়ে যাবে। চলো এর মধ্যে এবার সব জিনিসগুলো অ্যাড করে দেবো। তো কাজু দিয়ে দেবো, এই সরি কী বলে এটা, খেজুর, খেজুর দিয়ে দেবো। আর এখানে কাজু কিশমিশ, কাজুটা আমি ছাড়িয়ে নিয়েছিলাম আগে, মানে দুভাগ করে নিয়েছিলাম। তো এবার এটা একটু ঝোল ঝোল, এটা পুরো শুকনো হয়ে গেছে, একটু ঝোল হওয়ার জন্য আর জল দেবো অল্প। আর সব জিনিসগুলো সিদ্ধও হবে। ব্যাস এতটাই জল থাকুক। তো চলো এগুলো সিদ্ধ হয়ে যাক, তারপরে একেবারে কেমন দেখতে হয়েছে সেটা দেখাবো। তো চাটনি ফাটনি সব কিছু বানিয়ে নিয়েছি, ঠিক আছে। চাটনি পাঁপড় এই যে ভেজে রেখেছি, পরে দেখাচ্ছি, যখন খাবো তখন দেখাবো। আর এই যে লিকার চা বানিয়েছি, আমার দুধ চা, সকালবেলা দুধ রেখে দিয়েছিলাম, ওই দুধ চা আর চাটনি ওগুলো পরে খাবো। আর একটা জিনিস বানাবো কালকে, আজকে এটা পেলাম, কালকে এটা দিয়ে একটা জিনিস বানাবো, তো কালকে দেখতে পাবে। আজকে বানাতাম কিন্তু আজকে এখন 9:45 বাজে, অনেক রাত হয়ে গেছে, আর বানাবো না, কালকে বানাবো।
তুমি কোন শহরের মাইয়া গো?
কপিরাইট। তো টিভি দেখতে দেখতে খেয়ে নিই চলো চা। 9:45টার সময় আমরা চা খাচ্ছি, ঠিক আছে। আর তারপর কি খাওয়া দাওয়া হচ্ছে, কী করছি সেটাও দেখাবো। তো চলো খেয়ে নিই আগে। তো রাত্রির হয়ে গেছে আর এখন খাওয়া দাওয়া করবো। তো রাত্রির হয়ে গেছে আর এখন খাওয়া দাওয়া করবো। এই যে ডাল আর এটা ডিম, আর এখানে পালং শাক আছে অল্প, আর এখানে যে দিদি মাংস করেছিল ওটা দিয়েছে, ভাত, আর এটা নিয়ে এসছে মা কচুনি। তো চলো রাত্রিরে খাওয়া দাওয়াটা করে নিই, নাহলে ওটা আবার ঠান্ডা হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো গাইস সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া,
সব কিছুটা বিছনা গোছানো হয়নি।
বিছানা গুছানো এখনো বাকি আছে। খেয়েই উঠলাম সেই মাত্র। আর বাইরে যা ঠান্ডা, বাবা ঠান্ডা তো বিশালই পড়েছে এবছর।
দেখো সেইখানে বিছানা গুছানো বাকি আছে। ওকে বলছি তাড়াতাড়ি মশারিটা টাঙিয়ে নিতে, আর 1টা বেজে গেছে।
5 মিনিট বাকি আছে।
আর এখন একটুখানি তাও নিয়মটা মোটামুটি ভালো হয়েছে আগের থেকে, তাও ঠান্ডাকাল বলে তাই। আগে তো একেবারে 3টের সময় ঘুমাতাম, এখন তাও রোজ 1:30 2টোর মধ্যে ঘুমানো হয়ে যাচ্ছে। আর সকালবেলা উঠাও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে তাও।
বাবা ও দেখো, ও হচ্ছে বেরাবে এইরকম একটা পাতলা গেঞ্জি পরে সকালবেলা ঠান্ডার মধ্যে বেরাবে, ওই জন্য দেখো ঠান্ডা লেগে গেছে এখন। দেখ নাক টানছে।
তো ঘুম পেয়েও গেছে। চলো ব্লগটা শেষ করছি এখানে আজকে। স্যার এডিটিং এখন আর রাত্রিবেলা করি না, এখন ভালো লাগে না, জেগে জেগে কে এডিটিং করবে রাত্রিবেলা ঠান্ডার মধ্যে।
আর এডিটিংটা এখন করা ছেড়েই দিয়েছি সকালবেলা।
একেবারে সকালেই এডিট করি আর এডিট করে একেবারে ছেড়ে দিই। তা চলো গাইস ব্লগটা শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে বলবো। টাক চাটনি সব দেখিয়েছিস তো?
চাটনি করা দেখেছি, খাওয়াটা দেখায়নি, এটা খাওয়াটা দেখিয়ে দাও কেমন দেখতে হয়েছে।
এইটা দেখো চাটনিটা দেখিয়ে দিচ্ছি একবার তোমাদের দেখে কেমন দেখতে হয়েছে। দেখো ফ্রেন্ডস,
আর যতটা চিনি দেখিয়েছি ততটা মোটেও দিইনি, ও আরো চিনি দিতে হয়েছে।
আমি তো এখনই খাবো,
এই যে পাঁপড়,
এখনই খাবো আমি। আমি এর আগের বার চাটনি খেতে পাইনি, আজকে খাবো বেশি করে।
ও এই চাটনিটা খেতে বেশি ভালোবাসে।
আমার শুধু টমেটোটি ভালো লাগে না, টমেটোর মধ্যে এরকম আরে কি বলছে,
গাজর বলছি, ওই
খেজুর, আমসত্ত্ব, কিশমিশ, কাজু বাদাম এইগুলো দিয়ে করলে বেশি ভালো লাগে।
কাজু বাদাম, কাজু বাদাম খায় না।
কেন সব কিছুর টেস্টটা ভালো আসে, আমসত্ত্বর টেস্টটা বেশি ভালো লাগে, আমসত্ত্ব মিষ্টিটা যায় না, বেশি ভালো লাগে।
টমেটো ছিল না সকালবেলা।
তা এখন ওটাই খাবো। আর সব তো খাবার হয় তো ওটা এমনি খাবো, তারপর ঘুমিয়ে পড়বো।
আর ওই যে মা চিড়ে ভাজা দিয়েছে,
এখন তো খাবো না, কালকে খাবো, এখন রাত্রিবেলা কেউ খায় না।
তুমি তো খাবেই না। আমি
তো চলো শেষ করছি ব্লগটা, বেশি বড় করছি না, জানি না তোমার এই ব্লগটা কেমন লাগলো। যদি আশা করছি তোমার একটু ভালো লাগেছে, যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করবে। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। টাটা সবাইকে, good night,
see you, sweet dreams. ও তোমরা দুপুরবেলা দেখবে, শুভরাত্রির কি।
শুভরাত্রি। টাটা।